জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে কানাডার সমর্থন চাইলেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব, দ্রুত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করুন বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব, সাবেক মৎস্যমন্ত্রী ও ৩ এমপির বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান শুরু। এদিকে ১১ জেলায় বন্যা, মৃত্যু বেড়ে ৩১। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভুয়া নির্বাচন করা ইসির সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল কি? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে কানাডার সমর্থন চাইলেন ডক্টর ইউনূস। অর্থনৈতিক বিপর্যয় থেকে পুনর্গঠনে সহায়তা করার জন্য কানাডাকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে তার সরকারে কানাডার সমর্থন প্রয়োজন। বুধবার ২৮ আগস্ট বাংলাদেশে নিযুক্ত কানাডার হাই কমিশনার লিলি নিকোলস ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। কানাডার শীর্ষ রাজনীতিবিদ এবং উন্নয়ন সংস্থার সঙ্গে দীর্ঘ সম্পর্কের কথা স্মরণ করে ইউনূস জানান, তার গল্প কানাডার স্কুলের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বড় বিনিয়োগ দরকার জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের প্রথম অগ্রাধিকার হল অর্থনীতি ঠিক করা। বর্তমান সরকার ভেঙে যাওয়া গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকেও পুনরুদ্ধার করছে এবং শাসনের শৃঙ্খলা ও স্বচ্ছতা আনছে। বৈঠকে কানাডার হাইকমিশনার বলেন, তার সরকার প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারকে সমর্থন করতে প্রস্তুত। একই সঙ্গে কানাডা বাংলাদেশ সার ও নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহের মাধ্যমে খাদ্য নিরাপত্তা জোরদার করতে আগ্রহী। তিনি আরও বলেন, উত্তর আমেরিকার দেশ থেকে বাণিজ্য পছন্দ অব্যাহত রাখার প্রচেষ্টায় বাংলাদেশকে অবশ্যই কারখানায় শ্রমিক অধিকার নিশ্চিত করতে হবে। জবাবে প্রফেসর ইউনূস বলেন, তার সরকার আইএলও আন্তর্জাতিক শ্রম সংস্থা মানদণ্ডের সঙ্গে সমানভাবে শ্রম অধিকার বজায় রাখবে। নিকোলস বলেন, কানাডা জুলাই ও আগস্টে সংগঠিত গণহত্যার বিচার ও জবাবদিহিতা প্রতিষ্ঠার জন্য জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনকে সমর্থন করতেও আগ্রহী। ইউনূস বলেন, ছাত্রদের নেতৃত্বে বিপ্লব দেশের জন্য নতুন আশার সূচনা করেছে। এগুলো ঐতিহাসিক সুযোগ। এই সুযোগগুলো হয়তো কখনোই ফিরে আসবে না। দেশ ভোটে যাওয়ার আগে নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করা হবে। বিগত সরকারের আমলে নির্বাচন কমিশনকে নির্বাচনী কারচুপিতে পরিণত করা হয়েছিল। কানাডিয়ান হাই কমিশনার বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের রোহিঙ্গা ক্যাম্পের নিরাপত্তা পরিস্থিতি এবং মিয়ানমারের রাখাইন রাজ্যে বসবাসকারী রোহিঙ্গাদের ওপর ক্রমবর্ধমান সহিংসতা বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, কানাডা রোহিঙ্গাদের মানবিক প্রতিক্রিয়ার জন্য $600 মিলিয়ন বেশি অবদান রেখেছে এবং রোহিঙ্গা জনগণের জন্য জীবিকার সুযোগ তৈরির আহ্বান জানাচ্ছি। দ্রুত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করুন বললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকার কি চায়, জনগণ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায় তা জানার জন্য অতি দ্রুত বর্তমান সরকারকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসা প্রয়োজন বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ২৮ আগস্ট দুপুরে রাজধানী গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে ঢালাওভাবে মামলা না করার আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, ঢালাওভাবে মামলা যাতে না হয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো আপনারা প্রাথমিকভাবে তদন্ত করুন। এ বিষয়ে দলের নেতাকর্মীদেরও আহ্বান জানান তিনি। এমন কোনো মামলা করবেন না যাতে সারবস্তু থাকবে না। তিনি বলেন, আমরা একটা ক্রান্তিকাল পার করছি। এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে একটি স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে আনতে হবে, কারণ অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য হল নির্বাচনের পরিবেশ তৈরি করা। সরকারকে সহযোগিতা না করলে কিন্তু সেটা হবে না। মনে রাখতে হবে, গণতান্ত্রিক দেশে নির্বাচিত প্রতিনিধি ছাড়া পরিবর্তন হয় না। এই সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চাই। বিএনপির মহাসচিব বলেন, আজকে ছাত্র জনতার বিপ্লব নস্যাতে চক্রান্ত হচ্ছে, কিছু অপপ্রচার চালানো হচ্ছে ভারত থেকে, যারা সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে। মির্জা ফখরুল অভিযোগ করেন, বিএনপি বিরুদ্ধে ফের পরিকল্পিতভাবে চক্রান্ত হচ্ছে, অথচ গত ১৫ বছরে বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী নির্যাতন নিপীড়নের শিকার, মিথ্যা মামলায় জর্জরিত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারান্তরীণ করা হয়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশান্তরিত করা হয়েছে। এমন কোনো নেতাকর্মী নেই যাদের বিরুদ্ধে মামলা দেয়নি। সাবেক মৎস্যমন্ত্রী ও ৩ এমপির বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান শুরু। দুর্নীতির মাধ্যমে হাজার কোটি টাকা সম্পদ অর্জন এবং পাচারের অভিযোগে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী আব্দুর রহমান ও আওয়ামী লীগের ৩ সাবেক এমপির বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ৩ সাবেক সংসদ সদস্য হলেন চুয়াডাঙ্গা ১ আসনের সাবেক এমপি সোলাইমান হক জোয়ারদার, দিনাজপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য ইকবালুর রহিম ও মাগুরা ১ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সাইফুজ্জামান শেখর। বুধবার ২৮ আগস্ট দুদকের প্রধান কার্যালয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন বলে সংস্থাটির একটি সূত্র থেকে ঢাকা পোস্টকে নিশ্চিত করেছে। দুদক সূত্রে জানা যায়, ফরিদপুর ১ আসনে সাবেক সংসদ সদস্য ও সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমানের বিরুদ্ধে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, বেআইনি কার্যকলাপের মাধ্যমে নিজ নামে ফরিদপুরের মধুপুরে ভবন নির্মাণ, রাজউক পূর্বাচল সহ বিভিন্ন জায়গায় জমি ক্রয়, নিজ নামে Mercantile Bank PLC, the City Bank PLC এবং সোনালী ব্যাংক পিএলসিতে সঞ্চয়পত্র কেনার অভিযোগ রয়েছে। তার স্ত্রী মির্জা নাহিদা হোসেনের নামে শান্তা দিগন্ত টাওয়ার ২, করবি ফ্ল্যাট নং 3E 3/3 এ, পরিবাগ ঢাকাসহ ৪টি ফ্ল্যাট। এছাড়া দেশের বাইরে টাকা পাচার করে আমেরিকা, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, সুইডেন এবং কানাডায় একাধিক বাড়ি ক্রয়ের গোয়েন্দা তথ্য পেয়েছে দুদক। অন্যদিকে সোলাইমান হক জোয়ারদার চুয়াডাঙ্গা জেলা আওয়ামী লীগের সভাপতি ও টানা তিনবারের সংসদ সদস্য। ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে তার আয় ও সম্পদের পরিমাণ ছিল বেশ কম। সে সময় তার স্থাবর অস্থাবর সম্পদ ছিল মাত্র ২২,৯০,৯৬৬ টাকার। ১৫ বছরে তার সম্পদ বেড়েছে প্রায় ২০ গুণ। বর্তমানে নগদ টাকাসহ ৪,৬০,২৮,৯৬৬ টাকার স্থাবর অস্থাবর সম্পদের মালিক সোলাইমান হক। দিনাজপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য ইকবালুর রহিমের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, বেআইনি কার্যকলাপের মাধ্যমে নিজ নামে ঢাকার উত্তরায় বাড়ি নং ১২, সেক্টর নং ১০, রোড নং ১২, উত্তরা মডেল টাউনে ৫ কাঠা জমির ওপর বাড়ি, ধানমন্ডিতে ফ্ল্যাট, ২টি গাড়ি কেনা তথ্য পেয়েছে দুদক। এছাড়া তার নামে দিনাজপুরের উথারাইল মৌজা, পুস্কর মৌজা, রামপুর মৌজা ও জালালপুর মৌজায় বিপুল পরিমাণ জমি। এছাড়া তার দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য পেয়েছে সংস্থাটি। আর মাগুরা ১ আসনে সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সাইফুজ্জামান শেখরের নামে ক্ষমতার অপব্যবহার, বেআইনি কার্যকলাপের মাধ্যমে নিজ নামে মাগুরা জেলার জাগলা নামীয় স্থানে প্রায় ৩০ বিঘা জমিতে অটো ব্রিক্স ফিল্ডের ব্যবসা, মাগুরা জেলার চাউলিয়া ইউনিয়নের অন্তর্গত নগর পদ্মবিলে প্রায় ১৫০ বিঘা জমিতে মৎস্য খামার, তার নিজ নামে ১০টি ট্রাক কেনার তথ্য পেয়েছে দুদক। আত্মীয় স্বজনের নামে গাড়ি, মাগুরায় একাধিক বাণিজ্যিক ভবন, বিভিন্ন জায়গায় অনেক জমি এবং নামে বেনামে বিপুল পরিমাণ সম্পদ ক্রয়ের অভিযোগ রয়েছে শিখরের বিরুদ্ধে। ১১ জেলায় বন্যা, মৃত্যু বেড়ে ৩১। দেশের ১১ জেলায় চলমান বন্যায় নিহত ব্যক্তির সংখ্যা আরও ৪ জন বেড়ে ৩১ জন হয়েছে। এর আগে মঙ্গলবার এ সংখ্যা ছিল ২৭ জন। বুধবার ২৮ আগস্ট দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিবেদন দুপুর ১টা পর্যন্ত এ তথ্য জানা গেছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী বন্যা আক্রান্ত জেলার সংখ্যা ১১টি। ৭৩টি উপজেলা বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন ও পৌরসভা ৫২৮টি। ১১ জেলায় মোট ১২,২৭,৫৫৪টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ৫৮,২২,৭৩৪ জন। মৃত ব্যক্তির সংখ্যা ৩১ জন। নিখোঁজ লোক সংখ্যা ২ জন। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য মোট ৪,০০৩টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে মোট ৫,৪০,৫১০ জন লোক এবং ৩৯,৫৩১টি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। ১১ জেলা ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ৬১৯টি মেডিকেল টিম চালু রয়েছে। ভুয়া নির্বাচন করা ইসির সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল কি? ভুয়া নির্বাচন করা নির্বাচন কমিশনের ইসি সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল কি, সেই প্রশ্ন তুলেছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার ২৮ আগস্ট সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি এ প্রশ্ন তোলেন। ইসি একটি মন্তব্য করেছে, তাদের কিছু বাধ্যবাধকতা আছে ৯০ দিনের। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে আইন উপদেষ্টা বলেন, নির্বাচন কমিশনের প্রথমে রিয়ালাইজ করা উচিত তাদের সাংবিধানিক বাধ্যবাধকতা কি ছিল। ভুয়া নির্বাচন করা তাদের সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল? তিনি বলেন, তারা আগে নিজেরা বিবেচনা করুক। আপনি আশ্রী ধর্ম শেখাও অপরে আসে না, তারা প্রথমে আত্মসমালোচনা করুক, তারপর দেখা যাবে। সাংবাদিকদের উদ্দেশ্যে আসিফ নজরুল বলেন, আপনারা শুনে খুবই খুশি হবেন, একটা পদক্ষেপ বলার লোভ সামলাতে পারছি না। আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কিছু মামলা আইডেন্টিফাই শনাক্ত করেছি, সেটিতে আমাদের আইন মন্ত্রণালয় থেকে যা যা করার করণীয় ঠিক করেছি, কাজ শুরু করেছি। তার মধ্যে সাগর রুনি হত্যাকাণ্ড অন্যতম।